Hello everyone, welcome to S B Institute, welcome you all. আমি Subhendu Adhikari তোমাদের জন্য ইন্ডিয়ান পলিটির খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে চলে এসেছি। তাহলে সবাইকে welcome করছি এই পলিটির খুব গুরুত্বপূর্ণ ক্লাসটিতে, কারণ আমি তোমরা জানো যে প্রিভিয়াস ক্লাসে আমরা সংসদীয় শব্দগুচ্ছ নিয়ে আলোচনা করেছিলাম, তারই বাকিটা কিছুটা অংশ বাকি ছিল সেটা করব। আর অর্থাৎ আজকে স্পেশালি বাজেট নিয়ে আলোচনা করব। তোমরা এক কথায় বুঝতে পারো যে বাজেটের বিষয়টা আজকে ডিটেলসে আলোচনা করব। যার ক্লাস শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্লাসের নোটিফিকেশান আসলে মানে আর কি আপডেট আসলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা দেখছো চ্যানেলটি, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও, এবং কমেন্ট করো যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমরা কমেন্টের মাধ্যমে বা পরবর্তী ভিডিওতে তোমাদের সেই ডাউট ক্লিয়ার করে দেবো। চলো, শুধু যে এই যে পলিটির ক্লাস তা নয়, সমস্ত সাবজেক্টের ক্লাসই কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়, ঠিক আছে, সমস্ত বিষয়, ঠিক আছে, ম্যাথ, পলিটি, ইংলিশ, জিওগ্রাফি, সমস্ত কিছু কনসেপ্ট ক্লাস এমসিকিউ। সেই জন্য বলবো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমরা উপকৃত হবে। চলো তাহলে শুরু করব। দেখো, সংসদীয় শব্দগুচ্ছের ভিতরে আমরা কিন্তু আগের দিন প্রিভিয়াস ক্লাসে সমস্ত কিছু অনেকগুলো মানে অধিকাংশ আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা বাজেট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাজেট কি? বাজেট হচ্ছে যে যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট, একটা সরকারের এক বছরের যে যে আনুমানিক ব্যয়, সেটা আর কি, যে এক বছরে যা আনুমানিক খরচ হবে তার একটা হিসেব, যে একটা আনুমানিক ব্যয়ের হিসেব, কিন্তু সেটাই হচ্ছে যে বাজেট। এক কথায় কিন্তু এটাই তোমরা বুঝবে যে বাজেট কি। বাজেট হচ্ছে যে যে পাঁচ যে একটা বছরের যে হিসেব, সেই প্রতি এক প্রত্যেক বছর যে সরকারের যে ব্যয়, এক্সপেন্স আর কি, সেই এক্সপেন্সের কিন্তু একটা আনুমানিক ব্যয়, হ্যাঁ, যে এত হাজার কোটি টাকা খরচ হতে পারে বাজার। এবার তারপরে বেশি কমের ব্যাপারটা পরে, জেনারেলি কম কখনোই হয় না, বাড়ে, ঠিক আছে, সেটাই হচ্ছে বাজেট, ক্লিয়ার। এবার তার বিভিন্ন ভাগ আছে, কোন বিষয়ে কোন খাতে কত কি ইত্যাদি, সেগুলো কিন্তু পেশ করে, ঠিক আছে। সেটা হচ্ছে যে আর বাজেট কেবলমাত্র কিন্তু লোকসভাতেই মানে আর কি প্রধানত উত্থাপন করা হয়, ঠিক আছে, এই তবে ঠিক আছে। দেখো বাজেট কত ধারাতে রয়েছে? আমাদের বাজেট রয়েছে একশো বারো ধারাতে। খুব ভালো করে দেখো, অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, বাজেট যাতে উভয় পক্ষে উপস্থাপিত হতে পারে সে ব্যাপারে রাষ্ট্রপতি নজর রাখে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু জেনারেলি কিন্তু বাজেট লোকসভা মানে আর কি বাজেট কিন্তু সর্বতোভাবে লোকসভাতেই উত্থাপন করা হয়, ক্লিয়ার, এটুকু বুঝতে হবে। চলো তাহলে এগোবো আস্তে আস্তে। তারপর দেখো, এই যে বাজেট, এই বাজেটটা যে দুম করে কি বাজেট তৈরি, বাজেট পেশ হয়ে যায়, তৈরি হয়ে যায়, এমন কিন্তু নয়। বাজেটের তৈরি মানে পেশ হওয়ার আগে কতগুলি পদ্ধতির মধ্যে দিয়ে আসতে হয়। পদ্ধতি বলতে ঠিক বাজেটকে পদ্ধতি না, মানে বাজেটটা পেশ হওয়ার আগে কতগুলি মানে সমীক্ষা হয়, ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েশন বিল আছে, সমীক্ষা, অর্থনৈতিক সমীক্ষা আছে, যেটা আর কি ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স করে, ঠিক আছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। দেখো যে কি বলছে অর্থনৈতিক সমীক্ষা, এটা কি জিনিস বলছে, এটা এই অর্থনৈতিক সমীক্ষাটা করে কে? ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স করে, তাই তো। এই যে মানে আর কি যে বাজেট পেশ হওয়ার পূর্বে, অর্থাৎ বাজেট পেশ হওয়ার আগের দিন যে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্সের একটা রিপোর্ট, ঠিক আছে, সেই রিপোর্টটা কি করে যে সেটা তারা কিন্তু একটা অর্থনৈতিক সমীক্ষা করে। অর্থনৈতিক সমীক্ষা কোথায় করে? যে যে সেই রাষ্ট্রের ওপরে আর কি, সেই রাষ্ট্রের অর্থনৈতিক বিষয় সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখে। যদি বলা হয় যে বাজেটের পূর্বে কোন কমিটি বিষয়টা মানে আর কি মানে কোন কমিটি যে আর কি সমস্ত আর্থিক পরিস্থিতি খতিয়ে দেখে, যদি বলে কমিটি বা কোন সংস্থা, তাহলে কিন্তু ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স কিন্তু এই বিষয়টা খতিয়ে দেখে। ক্লিয়ার? যাতে কিন্তু যে রাষ্ট্রের অর্থনৈতিক পরিস্থিতির কথা বোঝা যায়, সেই মোতাবেকই কিন্তু যে বাজেটে কিন্তু অর্থ বরাদ্দ করা যায়। ক্লিয়ার? তাহলে অর্থনৈতিক সমীক্ষা কি সেটা বোঝা গেলাম। আর অর্থনৈতিক সমীক্ষা কবে হয় সেটা হচ্ছে বাজেট পেশের আগের দিন। ক্লিয়ার? তারপর দেখো appropriation bill, what is appropriation bill? Appropriation bill রয়েছে আমাদের কত? As per the Indian Constitution article number hundred and ফর্টিতে কিন্তু রয়েছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। ক্লিয়ার? সেটা কি বলছে? সমস্ত মন্ত্রক এবং দপ্তরের অর্থ সাহায্যের দাবিগুলি এই বিলে থাকে। তাহলে বাজেটে কি থাকে? বাজেটেও সেই সেম জিনিসই থাকে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েশন বিল আর বাজেট কিন্তু ওতপ্রোতভাবেই জড়িত, এটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো আর কি, এই বিল পাস না হলে সরকার কোনো রকম ব্যয় নির্বাহ করতে পারে না। খুব ভালো করে মনে রাখতে হবে। যদি বলা হয় কোন বিল পাস না হলে সরকার কোনো রকম ব্যয় নির্বাহ করতে পারতে পারে না, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে অ্যাপ্রোপ্রিয়েশন বিল খুব গুরুত্বপূর্ণ। আর সেটি কত ধারা রয়েছে? একশো চোদ্দ ধারায়, ঠিক আছে। অর্থাৎ একশো চোদ্দ ধারার অ্যাপ্রোপ্রিয়েশন বিল পাস না হলে সরকার, যে ক্ষমতায় যে সরকার থাকে সেই সরকার কিন্তু কোনোভাবে কিন্তু কোনো রকম অর্থ কিন্তু মানে খরচ করতে পারে না। ক্লিয়ার? এই ছিল অ্যাপ্রোপ্রিয়েশন বিল। তারপরে দেখো votes on account. Votes on account কি? অর্থাৎ ভোট গ্রহণ, সেটা কত ধারা হচ্ছে? Hundred and sixteen, article hundred and sixteen by one এর এ ধারাতে কিন্তু রয়েছে। সেটা কিন্তু ভোটস অন অ্যাকাউন্টের বিষয়টা, সেটা কি সরকারি ব্যয় নির্বাহের একটা গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ সরকারি ব্যয় সরকারি ব্যয় নির্বাহের জন্য যে আর কি ভোট মানে ভোটস অন অ্যাকাউন্ট, অর্থাৎ ভোট গ্রহণের ব্যাপারটা, ঠিক আছে, সেটা কিন্তু রয়েছে কোথায়? সেটা ভোটস অন অ্যাকাউন্ট রয়েছে, সেটা কিন্তু যে একশো ষোলো ধারা রয়েছে। যদি বলা হয় যে সরকারি ব্যয় নির্বাহের জন্য যে ভোট গ্রহণের পদ্ধতিটাকে কি বলা হয়, সেটা হচ্ছে ভোটস অন অ্যাকাউন্ট। সেটা কত ধারা রয়েছে? As per the article one hundred and sixteen by A, ঠিক আছে। চলো তারপরে দেখো ইন্টারিম বাজেট, অন্তর্বর্তী বাজেট। অন্তর্বর্তী বাজেট বলতে দেখো, অন্তর্বর্তী বাজেট যে কি ইন্টারিম বাজেট, সেটা কি আনুমানিক বাৎসরিক আয় ব্যয়ের হিসাব বা সরকারের এক বছরের আর্থিক অঙ্গীকার। ক্লিয়ার? এই যে ইন্টারিম বাজেট বা আন্তরিম অন্তর্বর্তী বাজেট, এটা কিন্তু অর্থাৎ যেটা আর কি এক কথায় বাজেট। এইবারটা এই বাজেটের ব্যাপার হচ্ছে যে এই বাজেটের একটা ব্যাপার হচ্ছে পূর্ণাঙ্গ বাজেটও আছে। পূর্ণাঙ্গ বাজেট কখন হয়? যখন সরকার ধরো ক্ষমতায় রয়েছে, তাহলে ধরো আর কি এই যে যেমন দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশন হবে, এই যে দু হাজার চব্বিশে অর্থাৎ মানে দু হাজার চব্বিশে যে বাজেট পেশ হয়েছে সেই বাজেট পেশ হয়েছে কি, সেই বাজেট কিন্তু পূর্ণাঙ্গ বাজেট নয়। কিন্তু কেন এটাকে পূর্ণাঙ্গ বাজেট বলা হচ্ছে না সেটা কিন্তু আমাদের জানতে হবে। তার কারণ দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনের পরে যে এই যে সরকার ধরো যে প্রত্যেক বছর আগামী বছরের যে খরচটা সেটা কিন্তু এই বছরে কিন্তু আর কি অঙ্গীকার করা হয় যে হ্যাঁ আমরা দু হাজার চব্বিশ আপকামিং ইয়ার দু হাজার চব্বিশে এই যে অর্থ কিন্তু আমরা খরচ করবো, এত এত খাতে এত টাকা বরাদ্দ আছে, ঠিক আছে। কিন্তু যদি আর যেমন এই দু হাজার পঁচিশ যে বছরে আর কি ইলেকশন ইয়ার থাকে, যে বছরে আর কি নির্বাচনী বছর থাকে, সেই বছরে কিন্তু যে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে পারেন না। তার কারণ কি, এই যে নির্বাচনের পরে যদি সেই সরকার আর ক্ষমতায় না থাকে, এবার সেই সেই বাজেট যে পরবর্তী সরকার মানবেই তাও কিন্তু নয়। সেই জন্য কিন্তু যেই বছর কিন্তু নির্বাচন থাকে সেই বছর কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করা যায় না, এটা কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে। সেটা খুব ভালোভাবে কিন্তু তোমরা বুঝে নেবে যে যে বছর কিন্তু নির্বাচন হয় সেই বছর কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করা যায় না, ক্লিয়ার? তাহলে কি, তাহলে অন্তর্বর্তী বাজেটের বিষয়টা আমরা জানলাম, যেটা আর কি আমাদের এক কথায় বাজেট, ঠিক আছে। আর দু হাজার চব্বিশের বাজেটটা কি, সেটা কিন্তু পূর্ণাঙ্গ বাজেট নয়, খুব ভালো করে তোমাদের জানতে হবে। আর কি ভোটস অন ক্রেডিট, এটা কত hundred and sixteen one by B, আগেরটা কি ছিল ভোটস অন অ্যাকাউন্ট, যেটা কিন্তু hundred and sixteen one by A ছিল। আর ভোটস অন ক্রেডিট কি, সুবিশাল অর্থ মঞ্জুর, সুবিশাল বা প্রচুর পরিমাণে অর্থ মঞ্জুরের ব্যাপারে কিন্তু তখন কি হয়, ভোটস অন ক্রেডিট হয়। খুব ভালো করে মনে রাখতে হবে যে কেন্দ্র সরকারের সুবিশাল অর্থ মঞ্জুরের জন্য কোন পদ্ধতি অবলম্বন করতে হয় সেটা কিন্তু আমাদের বলতে হবে ভোটস অন ক্রেডিট, ক্লিয়ার? আর কি এর জন্য এই পদ্ধতি, সংসদ কোনো তথ্য না জিজ্ঞাসা করে, ঠিক আছে, এই অর্থ মঞ্জুর করে, ঠিক আছে। এই যে ভোটস অন ক্রেডিট হলে কিন্তু সংসদ কোনো রকম প্রশ্ন করতে পারে না, শুধু অর্থ মঞ্জুর করে দিতে হয়, ঠিক আছে। আর কি ব্যতিক্রমী অর্থ মঞ্জুর, এটাও কত hundred and sixteen as per the Indian constitution article hundred and sixteen কি করছে, হান্ড্রেড অ্যান্ড সিক্সটিনে রয়েছে যে ব্যতিক্রমী অর্থ মঞ্জুর, এটাকে বলছে এক্সেপশনাল গ্র্যান্ট, অর্থাৎ যেগুলি বাজেটের বহির্ভূত অর্থ বরাদ্দ, অর্থ বাজেটের বহির্ভূত ব্যয়। তাহলে বাজেটের বহির্ভূত ব্যয় বরাদ্দের জন্য আমাদের কোন পদ্ধতি অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে ব্যতিক্রমী অর্থ মঞ্জুর করতে হয়। সেটা কত ধারায় আছে, সেটা আমাদের রয়েছে হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন।
ক্লিয়ার? অর্থাৎ যে ব্যতিক্রমী ব্যয় মঞ্জুর কি জিনিস, সেটা যেটা আর কি বাজেটে উল্লেখ করা থাকে না, অর্থাৎ যেহেতু একটা বাৎসরিক যে খরচের আয় ব্যয়ের হিসেব বাজেটের মাধ্যমে পেশ করা হয়, যদি এমন কোনো বিষয় চলে আসে যেটা আর কি তার জন্য অর্থ বরাদ্দের বিষয় হবে, তখন কিন্তু কি করতে হয় যে ব্যতিক্রমী অর্থ মঞ্জুরের প্রয়োজনটা হয়, ঠিক আছে? সব সমস্ত ইন্ডিয়ান কনস্টিটিউশন এমনভাবেই সাজানো আছে, সমস্ত কিছুর কিন্তু বিধি ব্যবস্থা আছে। তারপরে দেখো সংসদীয় যে শব্দগুচ্ছগুলি কম বেশি আলোচনা করলাম এবং আমরা বাজেট পেশ বাজেট পেশের বিষয়ে যে কতগুলি সংসদীয় টার্ম রয়েছে সেগুলোও আলোচনা করলাম। তবুও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপর দেখো সংসদীয় কমিটি, সংসদীয় কমিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বহু কোশ্চেন আসে, ঠিক আছে? এই যে অ্যাডহক কমিটি আর কি স্থায়ী কমিটি, অ্যাডহক কমিটি মানে কিন্তু অস্থায়ী কমিটি, অস্থায়ী অস্থায়ী কমিটি। এই যে অস্থায়ী কমিটিগুলি কি, অস্থায়ী কমিটিগুলি হচ্ছে কোনো বিশেষ পারপাসে যদি তৈরি করা হয় এবং সেই পারপাস মিটে গেলে কি এই কমিটি কিন্তু ভেঙে দেওয়া হয় না, মানে এই কমিটিগুলো তৈরি অস্থায়ী কমিটি এই জন্যই বলা হয়েছে। এই কমিটিগুলো তৈরি এই কমিটিগুলো তৈরি হওয়ার পরে কি হয়, যখন তৈরি হয়ে গেল তারপরে যে যে উদ্দেশ্যে এই কমিটি তৈরি হয়েছিল সেই উদ্দেশ্য সফল হলেই কিন্তু এই কমিটির আর কোনো মূল্য থাকে না, অর্থাৎ এই কমিটি ইনভ্যালিড হয়ে পড়ে, ক্লিয়ার? আর স্থায়ী কমিটি কি, যে স্থায়ী কমিটিগুলি কিন্তু আর কি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সংসদের ক্ষেত্রে, ঠিক আছে? সেগুলো কি কি আমরা আস্তে আস্তে আলোচনা করব। আর স্থায়ী কমিটিগুলি কি কি সেগুলো আমরা দেখে নেব। কি কি, এক হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, স্থায়ী কমিটির মধ্যে কি এস্টিমেট কমিটি পাচ্ছি আমরা, আর কি এসসি এসটি কল্যাণ কমিটি আর যৌথ কমিটি, তাই তো? এই চারটি পাচ্ছি কিন্তু আমরা স্থায়ী কমিটির ভিতরে। তাহলে কি সংসদীয় কমিটির মধ্যে যদি আমাদের বলা হয় তাহলে কি আমাদের কিন্তু দুই প্রকার কমিটি রয়েছে, এক কি অ্যাডহক কমিটি বা অস্থায়ী কমিটি আর স্থায়ী কমিটি, ঠিক আছে? আর কি অস্থায়ী কমিটিকে কিন্তু ভেঙে দিতে হয় না, যে উদ্দেশ্যের জন্য এই কমিটি গঠিত হয় সেই উদ্দেশ্য সাধন হয়ে গেলে কিন্তু এই কমিটির আর কোনো মূল্য থাকে না, ক্লিয়ার? চলো তারপরে দেখো নেক্সট আরো প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দর ডিটেলসে আলোচনা করব, কারণ এই কমিটিগুলি থেকে কিন্তু কোশ্চেন আসার জায়গা রয়েছে, স্কোপ আছে কিন্তু, সেগুলো খুব ভালোভাবে দেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি কি, পাবলিক অ্যাকাউন্টস বা প্যাক, পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা PAC, P A C, public accounts committee, clear? খুব গুরুত্বপূর্ণ, eyes and ears of C A G বলা হয় কিন্তু। এই যে প্যাকটা কি, প্যাক বা পাবলিক অ্যাকাউন্টস কমিটি, সেটা হচ্ছে যে যে বিরোধী দলনেতাকে কিন্তু লোকসভা স্পিকার কিন্তু পাবলিক অ্যাকাউন্টস কমিটির, যদিও লোকসভার মানে আর কি পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্যদের কিন্তু লোকসভা স্পিকার নিয়োগ করেন এবং তাদের মধ্যে থেকেই একজনকে লোকসভা মানে আর কি প্যাকের চেয়ারম্যান বা পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেন। তাহলে আমরা কি পাচ্ছি যে প্যাকের চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন, তাকে কিন্তু লোকসভার স্পিকার নিযুক্ত করেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি প্যাক হচ্ছে অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটি কিন্তু যে ক্যাগ যে রিপোর্টটা পেশ করে, ঠিক আছে, সেই রিপোর্টকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার ক্ষমতা কেবলমাত্র কিন্তু এই প্যাকের রয়েছে, অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটির রয়েছে, ক্লিয়ার? এখান থেকে কিন্তু অনেকবার কোশ্চেন এসেছে।
চলো ডিটেলসটা একবার দেখে নিই কি আমরা পাচ্ছি। পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তাই তো, পিএসি। দেখো পি এ সি। এইবারটা এইবার কি বলছে, বাইশ জন সদস্য থাকে। তাহলে প্যাকে কতজন সদস্য থাকে আমরা পাচ্ছি বাইশ জন। পনেরো জন থাকে লোকসভা থেকে, সাত জন থাকে রাজ্যসভা থেকে। তাহলে পনেরো আর সাথে বাইশ জন হয়ে যাচ্ছে। আর কি, সংসদের সর্বাপেক্ষা প্রাচীন ও গুরুত্বপূর্ণ অর্থ বিষয়ক কমিটি। তাহলে এখানেও একটা কোশ্চেন রয়েছে যে সংসদের সংসদের সর্বাপেক্ষা প্রাচীন এবং গুরুত্বপূর্ণ কমিটি কোনটি যদি বলা হয়, তাহলে কিন্তু আমাদের উত্তর দিতে হবে কি প্যাক বা পাবলিক অ্যাকাউন্টস কমিটি। আর পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন? তিনি হচ্ছেন লোকসভার স্পিকার। এইবারটা দেখো, একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের সাপেক্ষে সদস্যরা নির্বাচিত হন। ক্লিয়ার? লোকসভার কিভাবে নির্বাচিত হয়? এক কথায় আর কি রাষ্ট্রপতির নির্বাচনে যেমন ভোট দেন তেমন ভাবেই কিন্তু নির্বাচিত হয়। আর কি লোকসভার স্পিকার প্যাকের চেয়ারম্যানকে নিযুক্ত করেন, প্যাকের চেয়ারম্যানকে নিযুক্ত করেন। বিরোধী দলনেতা এই কমিটির চেয়ারম্যান। অর্থাৎ যদি বলা হয় বিরোধী দল মানে প্যাকের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়, তাহলে কিন্তু বিরোধী দলনেতাকেই হবে, ঠিক আছে। আর কি CAG, controller and auditor জেনারেলের রিপোর্ট পরীক্ষা করা কেবলমাত্র এই কমিটিই করতে পারে, সেই জন্য এটাকে কিন্তু eyes and ears of CAG বলা হয়। দেখো খুব গুরুত্বপূর্ণ, এখানেও কিন্তু কোশ্চেন এসেছিল ডব্লিউবিসিএস এ বহুবার। চলো তাহলে এটা গেল আমাদের পাবলিক অ্যাকাউন্টস কমিটি। তারপরে কি এস্টিমেট কমিটি, আমরা দেখব কি এস্টিমেট কমিটি। এই এস্টিমেট কমিটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এই এস্টিমেট কমিটিকে এস্টিম আমরা বলি না কোনো কিছু হিসেব নিকাশে একটা এস্টিমেট করো, একটা এস্টিমেট করো, ঠিক তেমন দেখো এই যে এস্টিমেট কমিটির কাজ কি, এটা হচ্ছে এই যে এস্টিমেট কমিটি, এগুলো একটা স্থায়ী কমিটি অবশ্যই। এর কতজন সদস্য? তিরিশ জন সদস্য। আর পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য কতজন করলাম আমরা? বাইশ জন, যার পনেরো জন হচ্ছে যে কি লোকসভা, সাতজন রাজ্যসভা। আর এই এস্টিমেট কমিটির সদস্য কিন্তু পনেরো তিরিশ জনই কিন্তু লোকসভার সদস্য। খুব গুরুত্বপূর্ণ যে কোন কমিটির সমস্ত সদস্যই লোক যে মানে আর কি লোকসভা থেকে, সেটা হচ্ছে যে এস্টিমেট কমিটি, কারণ মন্ত্রিসভার সদস্যরা নয়, শুধু লোকসভার সদস্যরা। সরকারি হিসাবের বিন্যাস কিভাবে হবে, অর্থাৎ বাজেটে যে অর্থ বরাদ্দ হয়েছে তার হিসাবের বিন্যাস কিভাবে হবে তা ঠিক করে এই কমিটি। খুব গুরুত্বপূর্ণ লাইন, অর্থাৎ অর্থ বিলের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই কমিটি। তাহলে যদি আমাদের কোশ্চেন আসে অর্থ বিলের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কোন কমিটি, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে কি এস্টিমেট কমিটি। ক্লিয়ার?
চলো, আর এই কমিটির সদস্য কিন্তু কেবলমাত্র লোকসভার সদস্যরাই হতে পারেন, ঠিক আছে, মন্ত্রিসভার সদস্যরা নন। তারপরে দেখো এসসি এসটি কল্যাণ কমিটি, ঠিক আছে, এসসি এসটি কল্যাণ কমিটি কি কি আমরা ডিটেলস দেখে নেবো। দেখো এটি বলছি এটি স্থায়ী কমিটি, অ্যাবসলিউটলি আমরা একটা স্থায়ী কমিটি নিয়ে আলোচনা করছি আমরা, তাই তো। এর সদস্য কতজন? এর সদস্য হচ্ছে কুড়ি জন। এই কুড়ি জন কি লোকসভার সদস্য কি সরি সরি এটা সদস্য হচ্ছে মোট তিরিশ জন। মোট কিন্তু সদস্য যদি বলা হয় তাহলে কিন্তু তিরিশ জন, তার মধ্যে কুড়ি জন হচ্ছে লোকসভার আর দশ জন রাজ্যসভার সদস্য নিয়ে কিন্তু এই এসসি এসটি কল্যাণ কমিটি গঠিত। তাহলে কি পেলাম আমরা? তাহলে দেখো পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে পেলাম বাইশ জন সদস্য, যার পনেরো জন লোকসভা, সাতজন রাজ্যসভা। এস্টিমেট কমিটিতে পেলাম তিরিশ জন সদস্য, তিরিশ জনই রাজ্যসভার সদস্য, কিন্তু তারা কিন্তু মন্ত্রিসভার সদস্য নন। আর কি এসসি এসটি কল্যাণ কমিটিতে আমরা পাচ্ছি তিরিশ জন সদস্য, যার কুড়ি জন লোকসভার এবং দশ জন রাজ্যসভার সদস্য নিয়ে কিন্তু এই এসসি এসটি কল্যাণ কমিটি গঠিত। এসসি এসটিদের জন্য কল্যাণমূলক স্কিম গঠন করা এই মানে করে এই কমিটি। তাহলে যদি বলে এসসি এসটিদের জন্য কল্যাণমূলক স্কিম বা যে কোনো স্কিম গঠন করে বা কোনো একটা স্কিমের নাম দিয়ে দিতে পারে যেগুলো এসসি এসটিদের সঙ্গে জড়িত, সেটি কোন কমিটি দ্বারা আর কি সেটি কোন কমিটি করে, তাহলে কিন্তু আমাদের বলতে হবে এসসি এসটি কল্যাণ কমিটি। বা এটি কোন কমিটি, বা যদি বলে আমাদের প্রশ্ন করে এসসি এসটি কল্যাণ কমিটি কি একটি স্থায়ী কমিটি, অবশ্যই বলবো এটি একটি স্থায়ী কমিটি। আর কি সরকারি চাকরিতে এসসি এসটিদের প্রতিনিধিত্বের বিষয়টি পরীক্ষা করা এই কমিটির কাজ, ঠিক আছে। তাহলে জানো যে কোটা সিস্টেমের যে বিষয়টি, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা এই এসসি এসটি কল্যাণ কমিটির প্রধান কাজ, ক্লিয়ার? তারপরে দেখো যৌথ সংসদীয় কমিটি। তারপরে আমরা আসছি কি যৌথ সংসদীয় কমিটি। এই যৌথ সংসদীয় কমিটিতে কি কি আছে দেখবো আমরা, খুব গুরুত্বপূর্ণ। এটি একটি অ্যাডহক কমিটি, তাই তো? এবার কি এটি হচ্ছে অ্যাডহক কমিটি বলতে মানে এটা কি, এটা কিন্তু একটি অস্থায়ী কমিটি, তাই তো? এই অ্যাডহক কমিটি হচ্ছে কি স্পিকারের অধীনে এই কমিটি কাজ করে, তাই তো? লোকসভার কুড়ি জন সদস্য এবং রাজ্যসভার দশ জন সদস্য। তাহলে দেখো যতগুলি কমিটি পেলাম তার অলমোস্ট সবই কিন্তু তিরিশ জন করে সদস্য রয়েছে, শুধুমাত্র প্যাকে রয়েছে কতজন? প্যাকে রয়েছে কিন্তু বাইশ জন, ঠিক আছে, পনেরো আর সাত, আর বাদ বাকি কুড়ি আর দশ তিরিশ, এইভাবেই কিন্তু কুড়ি জন লোকসভা থেকে আর দশ জন রাজ্যসভার সদস্যই কিন্তু এই যৌথ সংসদীয় কমিটির সদস্য। মন্ত্রী পরিষদের কেউ এই কমিটির সদস্য হতে পারে না, ক্লিয়ার? একদম পরিষ্কারভাবে লেখা। আর জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা এই কমিটির কাজ, ক্লিয়ার?
চলো দেখো, আজকে আমি প্রত্যেকটা বিষয় আলোচনা করলাম, যে সংসদ যে আমাদের সংসদীয় টার্মসগুলি ছিল সেই টার্মসগুলির বিষয়ে কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করলাম। তোমাদের যেখানে যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমরা তোমাদের সংশয় ক্লিয়ার করে দিতে পারি। যদি তার জন্য নেক্সট কোনো ভিডিওতেও ভিডিও দিতে হয় আমরা কিন্তু সেটাও কিন্তু দিয়ে দেবো তোমাদের, যাতে কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে? তাহলে দেখো একবার আমি প্রথম থেকে বলছি কি কি, একবার আমরা রিকল করে নেবো, অর্থাৎ রিভিশন করে নেবো কি কি যে যে কমিটিগুলি আমরা পড়লাম। প্যাক, এই যে প্যাকের প্যাক কথাটি যেটা পড়লাম, যে প্যাক মানে কি পড়লাম আমরা, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তাই তো, পিএসি, যার সদস্য কতজন, মোট বাইশ জন সদস্য। যার বাইশ জনের মধ্যে লোকসভা থেকে কতজন পেলাম আমরা, লোকসভা থেকে পেলাম আমরা পনেরো জন, আর প্লাস রাজ্যসভা থেকে পেলাম আমরা সাতজন, নিয়ে মোট হচ্ছে বাইশ জন, তাই তো। আর তারপরে পেলাম কি এস্টিমেট কমিটি, তাই তো, বাজেটের ওপরে যার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এস্টিমেট কমিটি। এস্টিমেট কমিটির সদস্য পেলাম কি, আমি এটাকে ইসি লিখলাম, এস্টিমেট কমিটি, যার সদস্য তিরিশ জন। এই তিরিশ জনের লোকসভা থেকে পাচ্ছি কুড়ি জন, রাজ্যসভা থেকে পাচ্ছি দশ জন, তাই তো। এটা হচ্ছে যে আর এস, এটা এল এস, ক্লিয়ার? এই হচ্ছে যে পেলাম। এইরকম ভাবেই কিন্তু তোমরা যখন পড়বে প্রত্যেকটা বিষয় এরকম একটা কিন্তু স্কেচ করে নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে, সহজে কিন্তু মনে থাকবে। শুধু যে মুখস্থ করতে হবে তা নয়, যে মুখস্থের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা লিখবে, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের লিখতে হবে, নাহলে কিন্তু তোমাদের পার্মানেন্ট মেমোরিতে সেটা কিন্তু স্টোর হবে না। কন্টিনিউ লিখবে, বারবার লিখবে, এটা কিন্তু আমি বারবার তোমাদেরকে বলে থাকি, সেই জন্য তোমরা যতটা পড়বে ততটা লিখবে, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো মনে থাকবে। ক্লিয়ার? তাহলে চলো আজকের ক্লাস এখানে শেষ করছি। শেষ করার আগে আরও একবার বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে আপডেট আসার সাথে সাথে শুধু যে ক্লাসের আপডেট তা নয়, এক্সাম ওরিয়েন্টেড সমস্ত নোটিফিকেশান থেকে শুরু করে সমস্ত নিউজ কিন্তু আমরা কিন্তু চ্যানেলে দিয়ে থাকি, সেই জন্য বলবো। এবং কি ডেলি কিন্তু কুইজ কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হয়, ঠিক আছে, এবং খুব ইম্পর্টেন্ট কুইজগুলো কিন্তু দেওয়া হয়, সেই জন্য বলবো তোমরা কিন্তু একদম কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেদেরকে যদি একদম আর কি তৈরি করে নিতে চাও এবং সবসময় ফোকাস থাকতে চাও, তাহলে কিন্তু বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then তোমরা কিন্তু নিজেদের প্রস্তুতি চালিয়ে যাও। Thank you everyone, thank you for watching.